নমস্কার বন্ধুরা, অনু রান্না করে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা তো সব সময় কম বেশি তালের বড়া দিয়ে গোপালকে ভোগ দিয়ে থাকি। একবার আমার মতো করে তালের বরফি তৈরি করে গোপালকে ভোগ দিতে পারেন। বানানো খুবই সহজ আর কম সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি তালের বরফি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তালের বরফি তৈরি করার জন্য আমরা একটা তাল নিয়েছি। এবার তালের উপরে মুখটা তুলে নেব। এবার উপরে খোসাটা তুলে নেব। এইভাবে হালকা করে টান দিলে খোসাটা সুন্দর উঠে যাবে। তালের খোসাটা আমরা পুরোটা ছাড়িয়ে নিয়েছি। এবার আটিগুলো আলাদা করে নেব। এবার হাত দিয়ে এগুলো একটু উপরের দিকে আটি থেকে ছাড়িয়ে নেব, যাতে ঝুড়িতে ঘষলে তাড়াতাড়ি নোদাটা বেরিয়ে যায়। এবার তালটাকে আমরা একটা বাঁশের ঝুড়ির সাহায্যে পিষে নেব। আমরা তালটা পেশাই করার জন্য একটা বাঁশের চুপড়ি নিয়েছি। এই দেখুন, এরকম করে আমরা পুরো তালটাকে পেশাই করে নেব। তালের নোদাটা বের করে নিয়েছি। এবার আমরা তালের নোদাটাকে ছেঁকে নেব। একটা নেট দিয়ে দিয়েছি বাটির উপরে। এবার নোদাটা দিয়ে দেবো নেটের উপর। আমরা এক চামচ চুন নিয়েছি। এবার এই চুনটা দুধের মধ্যে দিয়ে দেবো। এবার দুধের সঙ্গে একটু মিশিয়ে নেব। আমরা একটা নারকেলের দুধ বের করে নিয়েছি, এখানে কোনো জল দেইনি, ওই দুধটা দিয়ে দেবো। আর এক বাটি চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দেবো। এবার ভালো করে তালের সঙ্গে মিশিয়ে নেব।
চিনিটা যতক্ষণ না গলে আমরা ততক্ষণ ফেটাতে থাকবো। আমরা দুধের মধ্যে যে খাওয়ার চুনটা ভিজিয়ে রেখেছিলাম, এবার ছেঁকে দুধটা দিয়ে দেবো। এবার ভালো করে তালের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো 3 ঘন্টার জন্য। আমরা একটা স্টিলের থালা নিয়েছি, কানা উঁচু। এবার এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে থালাটার কানায় ভালো করে মাখিয়ে নেব। এবার তালের ব্যাটারটা থালার মধ্যে ঢেলে দেবো। আমরা এখানে দু রকমের বাদাম কেটে নিয়েছি, আমন্ড বাদাম আর কাজু বাদাম। এবার আমরা উপর থেকে ছড়িয়ে দেবো। কি একটা হয়ে গেল। এবার আমরা নর্মাল ফ্রিজে 3 ঘন্টার জন্য রেখে দেবো। আমরা ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম, এবার বের করে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর জমে গেছে। এবার আমরা বরফির মতো কেটে নেব।
আমাদের তালের বরফি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা।